Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে আমি class 7 বা সপ্তম শ্রেণীর জন্য একটি আবেদনপত্র রচনা বিষয়ে আলোচনা করছি। আজকের এই আবেদনপত্রটি তোমাদের ভাষাচর্চা গ্রন্থের অনুশীলনী অংশ থেকে নেওয়া হয়েছে। আজকের আবেদনের বিষয় হলো, তোমাদের অঞ্চলে একটি গ্রন্থাগার স্থাপনের অনুরোধ জানিয়ে ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে একটি আবেদনপত্র লেখো। এর জন্য প্রথমেই লিখবে সবার উপরে প্রতি, তার নিচে মাননীয় ব্লক উন্নয়ন আধিকারিক মহাশয় বা মহাশয়া, তার নিচে ব্লকের নাম দেবে, তার নিচে জেলার নাম দেবে। বিষয়ে লিখবে আমাদের অঞ্চলে একটি গ্রন্থাগার স্থাপনের জন্য আবেদন, তার নিচে লিখবে মহাশয় বা মহাশয়া, সবিনয়ে নিবেদন এই যে আমাদের অঞ্চল, অঞ্চলের নাম দেবে, একটি জনবহুল এলাকা হলেও এখানে এখনও কোনো সরকারি গণগ্রন্থাগার স্থাপিত হয়নি। ফলে ছাত্রছাত্রী, প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীরা এবং সাধারণ পাঠকবৃন্দ পড়াশোনা ও জ্ঞানার্জনের ক্ষেত্রে নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন। বর্তমানে বই পড়ার অভ্যাস গড়ে তোলা ও শিক্ষার প্রসারের জন্য একটি গ্রন্থাগারের প্রয়োজনীয়তা অপরিসীম। আমাদের অঞ্চলে একটি গ্রন্থাগার স্থাপিত হলে ছাত্রছাত্রীদের পাঠাভ্যাস বৃদ্ধি পাবে, তারা বিভিন্ন বিষয়ভিত্তিক বই, সংবাদপত্র এবং পত্রিকা পড়ার সুযোগ পাবে। এতে এলাকার সার্বিক শিক্ষাগত ও সাংস্কৃতিক উন্নতি ঘটবে। অতএব আপনার নিকট বিনীত আবেদন, জনস্বার্থের কথা বিবেচনা করে অনুগ্রহ করে আমাদের অঞ্চলে একটি গ্রন্থাগার স্থাপনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আমাদের বাধিত করবেন। নিচে লিখবে ধন্যবাদান্তে, তার নিচে বিনীত নিবেদক, নাম লিখবে, ব্র্যাকেট লিখে রাখবে এলাকাবাসীর পক্ষে, এবং তার নিচে ঠিকানা ও তারিখ দিয়ে এই আবেদনপত্র শেষ করবে। এই হলো class 7 বা সপ্তম শ্রেণীর জন্য একটি আবেদনপত্র রচনা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।